বিয়ের পর এই একটা জায়গায় মেয়ে মানুষ চাইলেও কিন্তু কখনো ছুটি নিতে পারে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি আপনারা সবাই সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। সকালবেলায় হচ্ছে আপনাদের ভাইয়ার জন্য ডিম ভাজি করতেছি। উনি হচ্ছে সকালবেলায় ডাল দিয়ে ডিম দিয়ে ভাত খাবে, যার কারণে ডিম ভাজি করতেছি সকালবেলায়। নাস্তা শেষ করতে না করতে দুপুরে রান্নাবান্নার প্রিপারেশন নিতে হয়। তো আজকে রান্না করব লাউ দিয়ে ডাল। লাউ দিয়ে ডাল রান্না করে কে কে খেয়েছেন? আমি তো একবার রান্না করেছিলাম, তখন তো এই রান্নার একদম প্রেমে পড়ে গেছি, যার কারণে আজকে আবার রান্না করলাম। সাথে মিষ্টি কুমড়া ভাজি করব। এই গরমে কিন্তু মাছ মাংস খেতে একদমই ভালো লাগে না, তাই বেশি করে একটু সবজি রান্না করি। সবজি খেলে শরীরটাও ঠান্ডা থাকে আর খেতেও ভালো লাগে। মসুর ডালটা আমি অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, আর লাউ যখন এনেছিল তখন তো লাউ হচ্ছে আমি শিং মাছ দিয়ে রান্না করেছিলাম, আর বাকিটুকু রেখে দিয়েছিলাম ডাল দিয়ে রান্না করব এর কারণে। আমি লাউ ডালটা সবসময় এভাবে হাতে মেখে রান্না করি। প্রথমে হচ্ছে ডালটা আমি অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, তারপর রসুন বাটা দিয়েছি, কাঁচামরিচ, সাথে হচ্ছে ধনিয়ার গুঁড়া, পরিমাণ মতো তেল, লবণ সবকিছু দিয়ে ভালো করে মাখিয়ে নিব। আমি কিন্তু কোনো মরিচের গুঁড়া ব্যবহার করিনি, সাথে একটু হলুদ দিয়েছিলাম কালারটা সুন্দর আসার জন্য। ভালো করে মাখানো হয়ে গেলে তারপর পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। ডাল যেহেতু আগে ভিজিয়ে রেখেছিলাম, সিদ্ধ হতে বেশি সময় লাগবে না, লাউটাও অনেক ভালো, খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এখন মিষ্টি কুমড়া ভাজি করব। তো এই তো প্যানে তেল দিয়ে দিলাম, তারপর পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ভালো করে ভেজে নিব। আমরা মেয়েরা যতই চেষ্টা করি না কেন বিয়ের পর রান্নাঘর থেকে ছুটি নিতে, কিন্তু আমরা চাইলেও কিন্তু এই বিয়ের পর রান্নাঘর থেকে ছুটি নিতে পারি না। যেহেতু দুপুরবেলা রান্না করতেছি, আমার তো দুপুরবেলা খাওয়া শেষ করার পর হচ্ছে আমি রান্না করতে আসি। এখন কি পরিমাণ রোদ হচ্ছে এখন রান্নাঘরে দেখেই কিন্তু বোঝা যাচ্ছে। তারপরে তো রান্না করতে হবে, কিছু করার নেই। আর বাসায় যেহেতু ছোট বাচ্চা কেউ নেই, তাই হচ্ছে সায়ান যখন ঘুমায় তখনই আসি আমি রান্না করতে, কারণ সে এখন চোখের আড়াল হলেই কিছু না কিছু করে ফেলে। যত বড় হচ্ছে দুষ্টামিগুলো ততই বেড়ে যাচ্ছে তার। এখন হচ্ছে মিষ্টি কুমড়া ভাজিতে আমি হলুদের গুঁড়া আর লবণ দিয়ে দিলাম। আমি সবসময় ভাজিতে হলুদের গুঁড়া লবণই দিয়ে অন্য কিছু দেই না। সাথে আজকে একটু পেঁয়াজ শুকনো মরিচের সরিষার তেল দিয়ে ভর্তা বানাচ্ছি। এভাবে হাতে মেখে পেঁয়াজ শুকনো মরিচের ভর্তা কিন্তু খেতে অনেক ভালো লাগে। এই গরমে দুপুরবেলায় তো হচ্ছে পান্তা ভাত, সাথে মরিচ ভর্তা, ডিম ভাজি হলে কিন্তু পুরাই জমে যাবে ব্যাপারটা। যাই হোক, এদিকে হচ্ছে আমার লাউ ডালটা কিন্তু পুরাপুরিভাবে সিদ্ধ হয়ে গিয়েছে, মিষ্টি কুমড়া ভাজি হয়ে গেছে। এখন হচ্ছে লাউ ডালের সম্বার দিব। বেশি করে পেঁয়াজ আর রসুন কুচি নিয়েছি, ভালো করে ভেজে নিব। ভাজার পর তারপর আমি ডালের সম্বারটা দিয়ে দিব। এই সম্বার দেওয়ার পর ডালের টেস্ট আরো বেশি বেড়ে যাবে। আর এই ডাল দিয়ে পরোটা কিংবা রুটি দুইটা খেতে কিন্তু অনেক ভালো লাগবে। দুপুরবেলা এই গরমে রান্না করতে গিয়ে একদম হাঁপিয়ে গিয়েছি, তাই ভাবলাম একটু লেবুর শরবত বানিয়ে খাই। তাই এখন লেবুর শরবত বানাচ্ছি। বাসায় একা থাকলে আসলে সবকিছুতেই কেমন জানি আলসেমি লাগে, কোনো কিছুই করতে মন চায় না। বাসায় অনেক লেবু থাকা সত্ত্বেও লেবু খাওয়া হচ্ছিল না। আর আমি এমনি তো পানি কম খাই, যার কারণে হচ্ছে লেবু শরবতটাই খেয়ে নিলাম। গরমে হচ্ছে লেবু শরবত খাওয়ার মজাই আলাদা, আর গরমে একটা ভালোই তৃপ্তি পাওয়া যায় লেবু শরবতটা খেয়ে। তারপর বিকালবেলায় সায়ানকে নিয়ে ছাদে গিয়েছিলাম।
এখন ভাবলাম যে সন্ধ্যার জন্য একটু নুডলস রান্না করি, তাই আজকে একটু নুডলস রান্না করতেছি। পেঁয়াজ কাঁচামরিচটা ভালো করে ভেজে তারপর ডিমটা আমি ভেজে নিব। আমি কিন্তু সবসময় নুডলস হচ্ছে এভাবে শর্টকাটে রান্না করি। আমার যে কোনো রান্নাই খুব শর্টকাট এবং সিম্পল। আর গরমে কিন্তু রান্নাঘরে থাকতে একদমই ভালো লাগে না, তাই যত তাড়াতাড়ি রান্নাঘর থেকে চলে যাওয়া যায় ততই কিন্তু ভালো। কিন্তু যতই মনে হোক যে রান্নাঘর থেকে চলে যাব তাড়াতাড়ি, কিন্তু দেখা যায় এইটা একটা কাজ ওই একটা কাজ মানে পড়েই যায়, রান্নাঘর থেকে তাড়াতাড়ি বের হওয়া যায় না। যাই হোক, ডিম ভাজার পর আমি কিন্তু হচ্ছে একেবারে নুডলসের প্যাকেটটা দিয়ে মশলাটা দিয়ে তারপর একটু সয়া সস দিয়েছিলাম। সয়া সস দিলে টেস্টটা কিন্তু অনেক ভালো আসে আর খেতেও ভালো লাগে, আর নুডলসটা অনেক মজা লাগে। আমার যখন ঝটপট অনেক ক্ষুধা লাগে তখন আমি ইনস্ট্যান্ট এভাবেই নুডলস রান্না করি। আলাদাভাবে নুডলস সিদ্ধ করার কোনো প্যারা নেই আর খেতেও কিন্তু অনেক মজা লাগে। নুডলস রান্না করার পর তখন আমার মনে পড়েছে যে বাসায় তো গাজরও ছিল, গাজর দিলে একটু কালারফুল লাগতো আর খেতেও ভালো লাগতো। আমি সবসময় টমেটোও দেই, কিন্তু এখন যেহেতু টমেটো সিজন না তাই টমেটো আর দেওয়া হয় না। মটরশুঁটি গাজর টমেটো দিয়ে নুডলস করলেও খেতে ভালো লাগে। তো এই ছিল আমার আজকের ব্লগ।